শুরুতেই আপনারা যখন ঢুকবেন, ঢুকতে দেখবেন যে সাজেকের মতন কিছু কটেজ রয়েছে। প্রথম দেখাতে মনে করবেন যে আপনি সাজেক চলে আসছেন। ভিতরটা এত সুন্দর, এখনো কাজ শেষ হয় নাই। দর্শক, হবিগঞ্জবাসীর জন্য একটি সুখবর। হবিগঞ্জের পর্যটকদের বহুদিনের একটি স্বপ্ন ছিল যে হবিগঞ্জে একটি আধুনিক রেস্টুরেন্ট এবং শিশু পার্ক হবে, যেটি বিশাল আকারে এবং সর্বোচ্চ সিকিউরিটি থাকবে। এই প্রত্যাশায় হবিগঞ্জের শহরতলি এলাকার ভাঙ্গাপুল নামক স্থানে হবিগঞ্জ কৃষি ইউনিভার্সিটির ঠিক বিপরীত দিকে এই রেস্টুরেন্টটি করা হয়েছে, যার নাম হচ্ছে কি গ্র্যান্ড নবাব। রেস্টুরেন্টের প্রথম ঢুকাতেই আপনারা মনে করবেন যে একদম সাজেক চলে আসছেন, কারণ রেস্টুরেন্টের কিছু কটেজ একদম সাজেকের মতন। শুরুতেই সাজেকের ফিলটা এই রেস্টুরেন্টে পাবেন এবং পাশাপাশি শিশুদের জন্য কিছু খেলার সামগ্রী এই রেস্টুরেন্টে করা হয়েছে। হবিগঞ্জের পর্যটকদের কথা চিন্তা করে তারা এই কটেজ আকারে এই পার্কটি নির্মাণ করা হয়েছে, যেটি শিশুদের খেলার সামগ্রী এবং বিশাল একটি জায়গা রয়েছে, যেটা আপনাদেরকে শুরুতেই মুগ্ধ করবে। মানে এত সুন্দর পরিবেশ, খুবই খুবই ভালো লাগবে। যোগাযোগ ব্যবস্থাটা খুবই উন্নত এবং খুবই ভালো, যেহেতু শহরের ঠিক দক্ষিণে অর্থাৎ ধুলিয়াখালের রোড হয়ে হবিগঞ্জ কৃষি ইউনিভার্সিটির বিপরীতে আপনারা সহজেই এখানে আসতে পারবেন। পর্যটকদের সবচেয়ে বেশি যে আকর্ষণ করবে এই কাঠের এবং ছনের যে ছাউনি ঘরটি, এটি আসলে পর্যটকদের সবচেয়ে বেশি আকর্ষণ করবে। কারণ হচ্ছে কি এই ফিল্ডটা মূলত সাজেক ছাড়া আর কোথাও পাওয়া যায় না। সাজেকের আদলেই মূলত এই রেস্টুরেন্টটা করা হয়েছে। আপনি প্রথমে ঢুকে একটু সাজেকের একটু ফিল পাবেন এখানে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে আপনারা একটা দেখতেছেন যে দোতলা একটা ঘর, একটা কটেজ। মূলত এই কটেজটা এরকমভাবে করা হয়েছে একদম মূলত সাজেকের ফিলটা নেওয়ার জন্য। এই কটেজে বসে আপনি মানে ভালো একটা ফিল নিতে পারবেন। যদিও ঈদের মুহূর্তে তারা হুটকাট করে উদ্বোধন করছে। এই রেস্টুরেন্টে কিন্তু অনেক কাজ রয়ে গেছে, যেটা ইতিমধ্যে কর্তৃপক্ষ এবং এই রেস্টুরেন্টের মালিকের কাছ থেকে আমরা জানতে পারলাম। কিন্তু পরিপূর্ণ কাজ হইলে আশা করি আমরা অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট হবে। যেভাবে এই রেস্টুরেন্টের কাজ মানে করা হয়েছে, কটেজগুলা যেভাবে সুন্দর করে আধুনিক করে তারা কটেজগুলা করেছে, আমরা আশা করি খুব শীঘ্রই এই রেস্টুরেন্টটা উদ্বোধন করে এখানে বাংলা, থাই এবং চাইনিজ খাবার পাওয়া যাবে, যতটুকু রেস্টুরেন্টের কর্ম কর্মকর্তা ভাই আমাকে জানালো। গ্র্যান্ড নবাব রেস্টুরেন্টের শেফ আহমেদ ইউসুফ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনাদের এই রেস্টুরেন্টটা কি উদ্বোধন হয়েছে? মনে হয় না উদ্বোধন হয় নাই,
আমাদের এখনো পুরো মতো উদ্বোধন হয় নাই, শুধু মানে ঈদের জন্য হালকাভাবে একটু হয়েছে। শুক্রবার আমাদের মিলাদ হবে ইনশাল্লাহ, তারপর আমাদের ভালোভাবে উদ্বোধন হবে। এখনো অনেকগুলা কাজ বাকি রয়ে গেছে, বাকি রয়ে গেছে।
অনেকগুলো কাজ বাকি রয়েছে। আগামী শুক্রবার আপনারা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন, মিলাদ করে উদ্বোধন করবেন।
একটু মিলাদের উদ্বোধন, মিলাদ। জি জি।
আচ্ছা, আপনি তো একজন শেফ, আমরা জানতে চাইবো আসলে খাবারের বিষয়ে কি কি খাবার আপনাদের এখানে থাকছে?
আমাদের এখানে ফাস্টফুডের বর্তমানে আমাদের যে নর্মালভাবে মেনুটা দিছি, ফাস্টফুড আইটেম আছে, থাই চাইনিজ আছে। আমরা আমরা যে সময় পুরো উদ্বোধন হবো তখন আমাদের স্ট্রিট ফুড থাকবে, কন্টিনেন্টাল ফুড থাকবে, তারপরে গিয়া ধরেন ইন্ডিয়ান খাবার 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 থাকবে, এগুলাই মানে
জি জি জি, মানে চাইনিজ, ইন্ডিয়ান, তাই এই খাবারগুলোই থাকতেছে।
হ্যাঁ, স্ট্রিট ফুড এভরিথিং কন্টিনেন্টাল সবগুলো থাকবে, স্টিক বিস্টিক যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাংলা কোনো খাবার থাকছে না?
বাংলা থাকবে ধরেন স্পেশাল ভাবে থাকবে, ধরেন খালাবুনা থাকবে, নানের জন্য নান দিয়ে খালাবুনা থাকবে, হাঁসের মাংস থাকবে, এগুলা।
না, নানের জন্য কালাভুনা, হাঁসের মাংস থাকবে, সেটা মনে হয় বিকেল বেলায় আপনারা করতেছেন।
হ্যাঁ, বিকাল বেলায়, জি জি।
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি ধরেন পরে ধরেন বিয়ের প্রোগ্রাম পড়লো, তখন আমরা বাংলা খাবার দিব।
আচ্ছা, হবিগঞ্জে কিন্তু এত সুন্দর কোনো পার্ক নাই ইতিমধ্যে, না আপনি জানেন না, আমরা জানি, যেহেতু আমরা হবিগঞ্জের হবিগঞ্জের বাসীর জন্য এটা শুরুতেই বলছি ভিডিওর, এটা একটা সুখবর, কারণ হবিগঞ্জে এত সুন্দর করে একটি পার্ক আসলে আমরা কখনো দেখি না, এই প্রথমবারের মতন আমরা পাইছি। এটা কিন্তু আরো সুন্দর হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সুন্দরের ক্ষেত্রে কি কি করা হতে পারে বা কি কি করবেন আপনাদের প্ল্যান আছে, এটা একটু বলেন যদি আর কি।
আমাদের প্ল্যান অনেকগুলোই আছে, আমাদের তো মালিক পক্ষ আছে, অনেক ভালো মানুষ আছে, অনেক প্রায় এদিকে একটা হল রুম হবে, এখানে রব উপরে রপটপ হবে, তারপরে ফুলের যে চারা আছে এদিকে গার্ডেনার হবে, অনেকগুলো ইয়ে হবে, গার্ডেন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক গার্ডেন করবেন, কিন্তু ফাঁকা জায়গায় ফুল গাছ লাগাইবেন।
জি জি,
আর এদিকে আরেকটা কি হবে জানি, হল রুম হবে উপরে হবে।
এখানে একটা হল রুম হবে, উপরে রপটপ হবে।